প্রত্যেকটা নর প্রত্যেকটা নর নারীকে দিনই শিক্ষা করা ফরজ আমাদের মাঝে অধিকাংশ মানুষদেরকে দেখা যায় ঠিক মতন কালিমাটাও পড়তে পারে না রে বাবা এই হতভাগা মুমিন আজকে আমাদের কলিজা তাই লাগে যায় ব্যথা লাগে অন্তরে ব্যথা লাগে মসজিদে যখন আজান হয় মসজিদে যখন এলান হইয়া যায় আজানের কেউ মসজিদের দিকে আমরা দৌড়াই না দৌড়াই না অনেক লজ্জার বিষয় তুমি হয়তো ভাবতেছো মুরব্বী হলে নামাজে যাব। আরে দাড়ি পাক দাড়ি রাখার সময় আছে দাড়িটা রাখবো পরে টুপি রাখবো পরে লম্বা জামাটা গায়ে রাখবো পরে 我怕。 তুমি তোমার ভিতরে যাই এই দিলের ভিতরে যাই এই কথাটা রাখছো এটা তোমার ভুল ধারো না কখন তুমি মরবা এটা কেউ জানে না স্বয়ং তুমিও জানো না কখন তোমার মৃত্যু চলি আসে কখন আমার তোমার মৃত্যু হবে আমিও জানি না তুমিও জানে না এ ভাই সময় থাকতে আল্লাহ প্রেমে পাগল হইয়া যা আজকে দেখেন আমাদের ওলা আমায় একরাম আমাদের মুরব্বীরা আজকে দিন দিনের খেদমত করতেছে তাবলিকে যাও কোরআন পড়া জানো না কেমনে শিখবা মুমিন লজ্জার বিষয় নাই কেমনে শিখবা নামাজের কতগুলো কত কিছু নিয়ম আছে কতগুলো মাসলা মাসাইল আছে আজকে আমরা ঠিক ভাবে অজুর ফরজ গুলো জানি না গোসলের ফরজ গুলো জানি না খানা খাওয়ার দোয়া গুলো জানি না কম হয়ে কোরআন পড়তে জানো না আমল করতে পারো না নামাজ পড়তে পারো না কেমনে নামাজ পড়বা বয়স হয়ে গেছে কেমনে করবার রে এখন একটাই উপায় আছে দেখো আমাদের ওলা মায়ে আমাদের মুরব্বী হাইলে হাত ওলা মায়ে ক্রাম তবলিকের মেহনত করতেছে তবলিকে সময় লাগাও তিন দিনের সময় লাগাও চল্লিশ দিনের সময় লাগাও ওরে মুমিন তবলিকে গেলে কমসে কম তিন দিনও যদি তুমি যাও কালে মাটা ভালো করে শিখে আসতে পারবা নামাজ কেমনে পড়তে হয় শিখে আসতে পারবা দরুদ শরীফ কেমনে পড়তে হয় নামাজের ভিতরে মাসলা শিখতে হয়। ধীরে ধীরে পারবা। পয়ে হাত রেখে বলি রে বাবা তাব্লিকের মেহনত করো তাবলিকে যাও কোরআন পড়া পারো না মসজিদের ইমাম সাহেবের কাছে যাও মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়া বলো হুজু কোরআনটা একটু শেখাইয়া দেন একটু টাইম নেন আমাদের জন্য একটু টাইম দেন হুজুর দেখবা মসজিদের হুজুর না বলতে পারবে না কোরআনের ভিতরে যে এত মজা এত মজা এত মজা এত মজা তুমি পড়বা পড়তেই মনে চাই করতেই মনে চাই রে বাবা কোরআন দেখলেও সব লারলেও সবাব স্পর্শ করলেও সবাব দুই চোখ দিয়া যদি ভালো করে দেখত সবাব কেউ যদি পরে পাশে বসে শুনলেও সবাব আছে না নাই এই কোরআন আল্লাহ পাকরাবুল আলমিন আমাকে তোমাকে দিয়াছেন হেদায়াতের জন্য এই কোরআনটা এত দামি কোরআন এই কোরআন দিয়া যদি তুমি তোমার জীবনটারে বানাও তুমি তোমার জীবনটারে সাজাও তোমার কেয়ামতের দিন এই কুনান তোমার জন্য সাক্ষী দিবে এই কোরআন তোমাকে না নিয়ে যান নাতে প্রবেশ করবে না তাবলিকের বিষয় এই বিষয়ে কথা বলতেছিলাম তাবলিকে যাইবেন তাবলিকে গিয়া তাবলিকের মেহনত করবেন আজকে দেখেন বাংলাদেশে তাবলিকের মেহনতটা কত ভালোভাবে হইতেছে কত সুন্দরভাবে চলতেছে এই তাবলিক করার মাধ্যমে বেনামাজিরা কোরআন না পড়নে ওয়ালা না পড়া শিখে যায় কেমনে খানা খাইতে হয় কেমনে গুসলের ফরস করতে হয় কেমনে ঘুমানোর দোয়া পড়তে হয় কেমনে নামাজের মশলা শিখাতে হয় কেমনে নামাজের মাসলা মাসায়িক বিষয়গুলো কেমনে শিখা যায় সব কিছু এই তাবলীগের মেহনতের দ্বারাই হইতেছে ও ভাই মুমিন যদি তোমার সমস্যা হয় 3 দিনের জন্য তাবলিকে লাগাও আর যদি সময় থাকে 40 দিনের জন্য তাবলিকে লাগাও তাবলিকে লাগায়া দেখো তোমার জীবনটা কেমনে পরিবর্তন হইয়া যায়

বে নামাজিরা নামাজি হইতেছে যারা কোরআন পড়তে পারো না যারা নামাজের বিষয়ে কিছু জানো না কেমনে নামাজ পড়বা এই জন্য মসজিদে আসো না পারি না যাবো না আরে ভাই তোমাদের জন্য সহজ বুদ্ধি যেটা আমি বললাম তাবলিকে যাও চিল্লা লাগাও তাবলিক করো তাবলিকের মেহনত করো তোমার জীবনটারে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ দুনিয়া কিছু না দুনিয়াটা হলো সার্থক কোরআন নিয়া যদি জীবনটারে সাজাও কোরআনটা যদি অন্তরে গেঁথে রাখো কোরআনটা যদি অন্তরে সেনার ভিতরে লাগাই রাখো এত মায়া এত মহাব আজকে দেখো তাকাইয়া তাকাইয়া দেখো তোমার বাবা তোমার না, মা তোমার না। সন্তান তোমার না, বিবি তোমার না মিন কোরানের সাথে যদি তোমার সম্পর্ক হয় কোরানের সাথে যদি তোমার মহাব্যথ হয় কোরানের সাথে যদি তোমার ভালোবাসার সৃষ্টি হয় এই কোরান তোমাকে জান্নাতে নিয়ে যাবে একটা কোরানের কাপড় বিশ টাকা পঁচিশ টাকা দামের কাপড় কোরানের সাথে জড়াইয়া দিছো এই জন্য কোরানটার সাথে স্পর্শ থাকার কারণে দামি হয়ে গেল তুমি কত টাকা দামের কাপড় পর রে যদি পায়ে লাভ থে লাগে কাপড়টা কেউ চুমো খাই না বিশ টাকা দামের একটা কাপড় কোরআনের সাথে